সাম্প্রতিককালে আপনারা এই বিষয়টার সাথে প্রত্যেকেই অবগত রয়েছেন যে বিবেক অগ্নিহেত্রি the Bengal files যে সিনেমা, সেই সিনেমার প্রচারের স্বার্থেই কলকাতা আসছেন এবং সেখানে যখন তিনি এই যে সিনেমার ট্রেলার লঞ্চ করবেন তখনই দেখা যাচ্ছে ব্যাঘাত ঘটছে। তার যে প্রচারের অনুষ্ঠান, যে পরিকল্পনা, সেটাতে জল ঢালার একটা অবিরত প্রয়াস করা হয়েছিল। বরাবরই বিবেক অগ্নিহেত্রি কিন্তু আঙুল তুলেছিল শাসক দলের দিকে। সেক্ষেত্রে এই যে অনুষ্ঠানে ব্যাঘাত ঘটানো, সেক্ষেত্রে শাসক দলেরই একটা অদৃশ্য হাত রয়েছে, সেই জিনিসটা তিনি উত্থাপন করেন। এবং এই যে সিনেমা, এই সিনেমা নিয়ে কিন্তু প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ক্ষুব্ধ হয়েছে শাসক দল। সেটা তো স্পষ্ট হচ্ছে সাম্প্রতিককালে শাসক দলের নেতাদের প্রতিক্রিয়া দেখে। বিবেক অগ্নিহেত্রীকে নিয়ে, তার সিনেমাকে নিয়ে যে সমস্ত মন্তব্যগুলো শাসক দলের তরফে ভেসে আসছে সেগুলো দেখে কিন্তু এমনটাই মনে হয়। এবং শাসক দলের তরফে কিন্তু সাম্প্রতিককালে বিবেক অগ্নিহেত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে, বিশেষ করে কুণাল ঘোষ রয়েছে, দেবাংশু ভট্টাচার্য রয়েছে, শাসক দলের অন্যান্য নেতারা তো রয়েছে। সেক্ষেত্রে তারা বলছে যে এটা সম্পূর্ণ বাংলা বিরোধী একটা সিনেমা, বিজেপির ভাষায় কথা বলছে বা বিজেপির মতে চলছে বিবেক অগ্নিহেত্রি, এটা সম্পূর্ণ প্রোপাগ্যান্ডা, এরকম একটা বিষয়কে উত্থাপন করছে বা উত্থাপন করার প্রয়াস কিন্তু জারি রেখেছে শাসক দল। সেক্ষেত্রে বিবেক অগ্নিহোত্রীর উদ্দেশ্যে শাসক দলের তরফে বলা হচ্ছে, মণিপুর নিয়ে সিনেমা কেন করছেন না বিবেক অগ্নিহেত্রি, বিলকিস বানুকে নিয়ে সিনেমা কেন করছেন না বিবেক অগ্নিহেত্রি, এই যে গোধরা কাণ্ড সেটা নিয়ে কেন সিনেমা বানাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি সাম্প্রতিককালে এই যে সিনেমার একটা চরিত্র গোপাল মুখোপাধ্যায়, অর্থাৎ গোপাল পাঠা, তার যে নাতি শান্তনু মুখোপাধ্যায়, তিনি কিন্তু বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে একটা অভিযোগ আনছেন, এমনকি তিনি এফআইআরও দায়ের করছেন, আইনি নোটিশ পাঠাচ্ছেন বিবেক অগ্নিহোত্রীকে। সেক্ষেত্রে তিনি কি অভিযোগ করছেন? বরাবরই তিনি শাসক দলের কিছুটা সুরেই কথা বলছেন এবং পাশাপাশি তিনি যে অভিযোগটা আনছেন যে অ্যাকচুয়াল যে ঘটনা, সেই ঘটনাটাকে, চরিত্রটাকে বিকৃত করেছে বিবেক অগ্নিহেত্রি এই সিনেমার মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু শাসক দল এই যে গোপাল পাঠার নাতি শান্তনু মুখোপাধ্যায়, তার যে পদক্ষেপ সেটাকে শাসক দল স্বাগত জানাচ্ছে। তারা বলা যেতে পারে যে এই যে গোপাল পাঠার যিনি নাতি, তার যে সিদ্ধান্ত, বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে তার যে অবস্থান, সেটা দেখে শাসক দল খুশিই হয়েছে। এবং পাশাপাশি শাসক দল এই যে বিবেক অগ্নিহোত্রীর the bengal files cinema, সেটা নিয়ে কিন্তু প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ক্ষুব্ধ হয়েছে।